নমস্কার। আজকে আমরা যাকে সঙ্গে পেয়েছি সে একজন অ্যাকচুয়ালি শিল্পী মানুষ। তো শিল্পী মানুষ উনি যেমন গান বাজনাতে দক্ষ, সেরকম এর মেন পেশা হচ্ছে ওই দড়ির যে খাট তৈরি হয়, সেই খাটিয়া বলে যেটা আমাদের আগেকার দিনে যে খাটিয়া ছিল, সেই খাটিয়ার মিস্ত্রি রয়েছে ইনি। কারিগর, অ্যাকচুয়ালি বড় কারিগর। কিন্তু এখনই আমি ওনার ওই শিল্পটাকে দেখাতে পারছি না কো। তো উনি আজকে আমার বাড়িতে এসেছেন, তা ওনার সাথে আমরা কিছু কথা বলবো, তো কিছু গানও শুনবো। তো চলুন আপনারাও শুনুন। আচ্ছা, আপনার নাম কি?
সুকোল।
সুকল কি?
টুডু।
সুকোল টুডু। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
তো শ্রীনিকেতন মোলডাঙ্গা।
শ্রীনিকেতন মোলডাঙ্গা। আচ্ছা, আপনি এই গান বাজনার সঙ্গে এই যে দড়ির খাট বুনছেন, আর কি করেন?
তারপরে চাষবাস করি।
চাষবাস করেন। আচ্ছা, গান বাজনা কীরকম ভাবে আপনার নেশাতে এসেছিল?
নেশা আমার ছোটো থেকেই ছিল।
ছোট থেকেই ছিল।
এই গান বাজনা আমার সুযোগ পাই না বলে আমি এগোতে পারি না।
হ্যাঁ। তো আপনি এমনি সাঁওতালি গানই করেন না অন্য বাংলা গানও সঙ্গে গাইতে পারেন?
সাঁওতাল দু একটু বাউল বলবো আমি।
ও, বাউলও গাইতে পারেন।
বাউল, হ্যাঁ। সাঁওতালি সব বাউল।
আচ্ছা, আমি যদিও আপনাদের ভাষা আমি বুঝি না পরিষ্কারভাবে, তো যদি আপনি কি গান গাইবেন আর তার গানটার যদি মানে বলে দেন একটু আমাকে, তাহলে আগে খুব ভালো হয়, কারণ শ্রোতা বন্ধুদেরও সেটা তাহলে বুঝতে সুবিধা হবে। কি গান গাইবেন আগে? আমি যতটুকু জানি সরহায়, দং, লাগড়ে এই ধরনের গান আপনাদের সমাজে রয়েছে। তো প্রথমে কি গান গাইবেন?
সরহাই দিকে।
সরহাই গাইবেন।
হুম।
আচ্ছা, সরহাই, বেশ, ঠিক আছে। আপনি না হয় গানটাকে গেয়ে ফেলুন, তারপরে মানেটা বলে দেবেন আমাদের। চলুন, আমি একটু হেল্প করি।
চলুন। ᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱟᱨᱮ ᱵᱟᱹᱵᱩᱧ ᱫᱷᱩᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭᱮᱱ, ᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱟᱨᱮ ᱵᱟᱹᱵᱩᱧ ᱫᱷᱩᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭ, ᱤᱧ ᱜᱚᱡᱚ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱹᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱤᱫᱤᱧ ᱢᱮ ᱭᱟ ᱵᱟᱹᱵᱩ, ᱤᱧ ᱜᱚᱡᱚ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱹᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱤᱫᱤᱧ ᱢᱮ᱾ ᱱᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱚᱨᱮ ᱵᱟᱵᱚᱧ ᱫᱚᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱱᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱟᱨᱮ ᱵᱟᱵᱚᱧ ᱫᱚᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭ ᱱᱤᱧ ᱜᱚᱡ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱫᱤᱧ ᱢᱮ ᱭᱟ ᱵᱟᱵᱩ ᱱᱤᱧ ᱜᱚᱡ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱫᱤᱧ ᱢᱮ। ᱱᱟᱭ ᱠᱷᱚᱱᱮᱢ ᱨᱟᱠᱟᱦᱟ ᱵᱟᱵᱩ ᱛᱨᱤᱭᱟᱹ ᱵᱟᱵᱩ ᱱᱚᱨᱚᱝ ᱢᱮ ᱱᱟᱭ ᱠᱷᱚᱱᱮᱢ ᱨᱟᱠᱟᱦᱟ ᱵᱟᱵᱩ ᱛᱨᱤᱭᱟᱹ ᱵᱟᱵᱩ ᱱᱚᱨᱚᱝ ᱦᱮᱛᱚᱢ ᱠᱚᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱨᱮ ᱫᱚᱢᱮ ᱫᱟᱦᱟ ᱡᱚᱫᱚᱢᱮ ᱭᱟ ᱵᱟᱵᱩ ᱦᱮᱛᱚᱢ ᱠᱚᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱨᱮ ᱫᱚᱢᱮ ᱫᱟᱦᱟ ᱡᱚᱫᱚᱢᱮ। ᱱᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱚᱨᱮ ᱵᱟᱵᱩᱧ ᱫᱚᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱱᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱵᱚᱨᱮ ᱵᱟᱵᱩᱧ ᱫᱚᱛᱤ ᱠᱟᱢᱟᱭᱮᱱ ᱫᱟᱲᱮ ᱠᱟᱢᱟᱭ ᱱᱤᱧ ᱜᱚᱡ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱫᱤᱧ ᱢᱮ ᱭᱟ ᱵᱟᱵᱩ ᱱᱤᱧ ᱜᱚᱡ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱵᱟᱵᱩ ᱱᱟᱭ ᱛᱟᱦᱮᱱ ᱫᱤᱧ ᱢᱮ। ᱱᱟᱭ ᱠᱷᱚᱱᱮᱢ ᱨᱟᱠᱟᱦᱟ ᱵᱟᱵᱩ ᱛᱨᱤᱭᱟᱹ ᱵᱟᱵᱩ ᱱᱚᱨᱚᱝ ᱢᱮ ᱱᱟᱭ ᱠᱷᱚᱱᱮᱢ ᱨᱟᱠᱟᱦᱟ ᱵᱟᱵᱩ ᱛᱨᱤᱭᱟᱹ ᱵᱟᱵᱩ ᱱᱚᱨᱚᱝ ᱦᱮᱛᱚᱢ ᱠᱚᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱢᱮ ᱫᱟᱦᱟ ᱡᱚᱫᱚᱢᱮ ᱭᱟ ᱵᱟᱵᱩ ᱦᱮᱛᱚᱢ ᱠᱚᱭ ᱨᱩᱣᱟᱹᱲ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱢᱮ ᱫᱟᱦᱟ ᱡᱚᱫᱚᱢᱮ।
সুন্দর বাজিয়েছেন। আচ্ছা, গাইতে গাইতে বাজাতে অসুবিধা হয় না?
না, এসব বসে বসে বাজালে অসুবিধা হয় না, দাঁড়িয়ে থাকলে।
মানে আপনারাও বুঝতে পারছেন যে মানে পারকেশন যন্ত্রটা অ্যাকচুয়ালি একসাথে বাজিয়ে গাওয়া সত্যি কঠিন, কিন্তু এইসব শিল্পীদের দক্ষতা খালি দেখুন খালি। আচ্ছা, খাট যে আপনি বোনেন বলছেন, হ্যাঁ আমি বলে রাখি এনার সাথে কীভাবে পরিচিতি আমার। এখন আমার একটা এই গ্রীষ্মকালের জন্য আর কি খাটিয়ে আর কি করবো বলেই আমি একটা সন্ধান করছিলাম মিস্ত্রি। তো ইনি আজকে এসেছিলেন, সেই হিসাবে ওনার গান শুনে আর কি আমি তখনই বললাম যে বেশ, শুধু আমাকে নয়, আমাদের যতজন রয়েছে আরও আশেপাশে সবাইকে শোনা, হ্যাঁ সেই হিসাবে কিন্তু আমি এনার সাথে আজকে বসেছি। আচ্ছা, আর কি গান গাইতে পারবেন?
আরও রয়েছে
কি রয়েছে, কি গান রয়েছে? আচ্ছা, যে গানটা গাইলেন এটা গানটার কি মানে রয়েছে?
এমনি আমাদের মানে রয়েছে, ধরো আমার একটা ছেলে আছে, ছেলে এখন বড় হয়ে গেছে, ওকে বেশ সাজিয়ে বাজিয়ে ওকে বড় তুললাম।
হ্যাঁ হ্যাঁ
বড় তুলে যখন যে আমি যখন মারা যাই, ওকে গানের মাধ্যমে নিয়ে গেলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ
যখন আমি মারা যাওয়ার পর আমাকে গঙ্গায় নিয়ে গেল।
হ্যাঁ
গঙ্গায় গিয়ে ওঠার পথে ওকে বাঁশি বাজাতে হবে, বাঁশি বাজিয়ে ওকে চোখের জল ফেলতে হবে ওঠার।
হ্যাঁ। মানে আপনার ছেলে আপনার সৎ কাজ করছে অ্যাকচুয়ালি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, সুন্দর গানের মানে কি বুঝতে পারছেন যে একটা মা বাবার মানে বাবা সন্তানের তাদের সম্পর্ক, তা ছেলে তার বাবার সৎ কাজের সেই গান অ্যাকচুয়ালি তার মিনিংস রয়েছে মেন। আচ্ছা, অন্য গান কিছু মানে একটু যদি গেয়ে শোনাতে।
অন্য গান রয়েছে,
কি গান রয়েছে?
অন্য দং হবে,
কই দং বলো একটু দেখি।
লাগড়ে হবে।
আচ্ছা, দংটা কি কি অ্যাকচুয়ালি গানটা? দং, দং, এই যে সরহায় দংটা কি কোন কোন সময় গাওয়া হয়?
দং, দং মানে আমাদের বিয়ে,
বিয়েতে গাওয়া হয়
বিয়েতে গাওয়া হয় দং মানে বিয়ে।
দং, দং গান। তা এরকম একটা গান শোনান আমাকে একটু।
বেশ, চলো গানে চলে যায় তাহলে।
একটু গান আপনারাও শুনুন, দং বিয়ের গান চলুন।
मनवा के दाम बाबा मैं चंदवा के इंदा तो करे कोई ताम बाबा नाचहनिया।
मंडवा के दामे बाबा मैं चंडवा के इंदा तो करे कोई तामे बाबा नाचहनिया नाचहनिया तो करे कोई तामे बाबा नाचहनिया। नाचहनिया को सेनकन लिपन लिपन डालो को सेनक बिजली मारे खा लेका बिजली मारे खा लेका नाचहनिया नाचहनिया बिजली मारे खा लेका नाचहनिया। मंडवा के दामे बाबा मैं चंदवा के इंदा तो करे कोई तामे बाबा नाचहनिया नाचहनिया तो करे कोई तामे बाबा नाचहनिया।
আচ্ছা, আপনার এই গান শুনে আমাদের শ্রোতা বন্ধুরা যদি কখনো আপনার সন্ধান করতে চায়, তাহলে পরে এই গান বাজনা আপনি অন্য কোথাও গিয়ে গাইতে পারবেন? তাদের হয়তো উৎসব অনুষ্ঠানে অনেক সময় প্রয়োজন হয় এই ধরনের শিল্পীদের, তো আপনাকে যদি কেউ যোগাযোগ করে সেই যোগাযোগের আপনি যেতে পারবেন?
হ্যাঁ, চলে যাবো।
চলে যাবেন। তো শ্রোতা বন্ধুরা, আপনারা যদি এরকম আপনাদের কোনো অনুষ্ঠান, মানে বিশেষ করে সাঁওতালদের জন্যই বলছি আমি, যদি কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয় এরকম শিল্পীদের, তাহলে পরে আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এনার মানে টোটাল অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলুন আর একটা গান কিছু আমাকে শোনান।
তাহলে চলুন লাগড়ে বলে দিই একটা।
বেশ, লাগড়ে। আচ্ছা, লাগড়ে কিসের কিসের সময় গাওয়া হয় অ্যাকচুয়ালি?
লাগড়ে গাওয়া হয় আমাদের ইয়ের সময়, চড়ক মেলাতে।
চড়ক মেলাতে। ও বেশ, চলুন।
হাল নিয়ে কোদাল নিয়ে চাষা করা মাঠে কেন কান্দে গো? হাল নিয়ে কোদাল নিয়ে চাষা করা মাঠে কেন কান্দে গো? ভগবান জল দিও হে, জল দিও হে বাছা কেড়ে কে, ভগবান জল দিও হে। হাল নিয়ে কোদাল নিয়ে চাষা করা মাঠে কেন কান্দে গো? হাল নিয়ে কোদাল নিয়ে চাষা করা মাঠে কেন কান্দে গো? ভগবান জল দিও হে, জল দিও হে বাছা কেড়ে কে, ভগবান জল দিও হে। এসো এসো সম্পানি কোম্পানি জলে পানি বাতে বাত, এসো এসো সম্পানি কোম্পানি জলে পানি ভাতে ভাত, সরু ধানের বীজ ফেলাবো, বীজ ফেলাবো বাছা কেড়ে কে, সরু ধানের বীজ ফেলাবো। খেড়ে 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 গাড়িতে সরু চাল রে, খেড়ে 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 গাড়িতে সরু চাল রে, সরু চালের ভাতে ভালো নয়, ভাতে ভালো নয় গো, সরু চালের ভাতে ভালো নয়।
কি করব বাবুজি রাঁধুনিতে দোষ নয়, কি করব বাবুজি রাঁধুনিতে দোষ নয়, পাতালিতে জল ভালো নয়, জল ভালো নয় গো, পাতালিতে জল ভালো নয়।
আচ্ছা, এই গানটা তো বাংলাতে গাইলেন, খুব শুনতে ভালো লেগেছে। আচ্ছা, অন্য আর কিছু বাংলা গান কিছু জানা রয়েছে? দেখুন এই গানটার কীরকম মজা, মাত্র তিনটে নোট, তিনটে নোট বলতে আমাদের স্বর, তিনটে স্বরের উপরেই খালি এই টোটাল গানটা কিন্তু চলছে, তিনটের বেশি স্বর প্রয়োজন হচ্ছে না, অথচ আমাদের কত সুন্দর একটা সুমধুর একটা সঙ্গীত পরিবেশন হচ্ছে দেখুন সাঁওতালদের মধ্যে। এটা আশ্চর্যকর ব্যাপার সত্যি। আচ্ছা, নমস্কার সকলকে, আবার নমস্কার জানাই। আমাদের যে শিল্পীর সাথে যোগাযোগ হলো আজকে, তাকেও অনেক ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না, এইটা পর আপনারা পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করুন। আমরা যদি সেই ধরনের কোনো শিল্পীকে আবার সন্ধানে পাই, অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো তাদেরকে। নমস্কার।